আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। গাইস, আপনারা দেখতেছেন আমরা এখন কোথায় আছি। যদিও আপনারা জানেন না কোথায় আছি, কিন্তু আমরা বলে দিই, আমরা আছি ইলিশের বাড়ি চাঁদপুরের ঐতিহ্যবাহী ফেরিঘাটে। আমার সাথে আছেন আমাদের সিলেটি হুজুরে, আমাদের মাদ্রাসার প্রধান কারি সাহেব হুজুর, দারুল কেরাতের প্রধান কারি সাহেব হুজুরে। আমি এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত একটু নদী নিয়ে বলবো। নদীর কূলে নাই কিনারে নাই রে, নদীর কূলে নাই কিনারে নাই রে।
এই যে
আমি কোন কুল হতে কোন কুলে যাব, কোন কুল হতে কোন কুলে যাব, কাহারে সুদাই, নদীর কুলে নাই কিনারে নাই রে, নদীর কুলে নাই কিনারে নাই রে।
ক্যামেরা।